প্রথম দিন যেদিন DA রায় হলো সেদিনই আমি রানী রাসমণি অ্যাভিনিউতে সরকারি কর্মচারী বন্ধুদের জমায়েতে বলেছিলাম, আদালতের রায় এনে দিয়ে কিন্তু আপনারা পাবেন না, আপনাদের প্রত্যক্ষ সংগ্রামে নামতে হবে। কেন এই সরকারটা অত্যন্ত নির্মম, নির্দয়, মানবতা বিরোধী সরকার। সুতরাং সেই সরকারের কাছ থেকে ন্যায্য দাবি আদায় করতে গেলে পরে লড়তে হবে।
পদক্ষেপটা কি হতে পারে?
আইনগত ব্যবস্থা আমরা যেটা নেওয়ার নেব, আদালতের কাছে যা যা আমাদের করণীয়, আদালত অবমাননার অভিযোগ দায়ের করব, সবই পাইনি তেমন কোনো আবেদন। যদি তেমন আবেদন করেন তখন দেখা যাবে। আর আবেদন করলে সে আবেদন তো তৎপরতার সঙ্গে করা উচিত ছিল। DA দেওয়ার সময়সীমা পার হয়ে যাচ্ছে সেই সময় আবেদন, এই সমস্ত কোনোই কিন্তু সরকারের সদিচ্ছা বা স্বচ্ছতার কোনো প্রকাশ ঘটছে না। প্রত্যেক নাগরিকের অধিকার আছে আদালতে দরখাস্ত করার। এখন দরখাস্ত সবাই করতে পারে, সেই দরখাস্তের আইনগত পরিণতি কী সেটা একটা ভিন্ন প্রশ্ন। কিন্তু এক্ষেত্রে সরকারের তো নিজের পকেটের পয়সা খরচা হয় না, এমপ্লয়ীদের তো নিজেদের পকেটে পয়সা খরচা হয়। জনগণের টাকায় দিল্লিতে 25 বার যাতায়াত করতে পারেন। অতএব ওদের সদিচ্ছা থাকলে তার কার্যপদ্ধতি একরকম হয়, আর যদি ইচ্ছাটা গোপন হয়, লোককে অশান্তিতে ফেলবো, বিব্রত করব, তাহলে জনগণের করের টাকায় একটা কেন 10টা পিটিশন ফাইল করা যায়।
আমরা আন্দোলনকারীদের সঙ্গে কথা বলেছিলাম, তারা বলেছেন যে 27শে জুন পর্যন্ত তারা অপেক্ষা করবেন, যদি তারা DA যেগুলো বকেয়া রয়েছে সেগুলো তারা না পান তাহলে পুনরায় তারা আবার আন্দোলনে যাবেন।
ঠিকই তো, আন্দোলন করা উচিত। আমি তো ওদের সঙ্গে একমত। আমি তো বারবার বলি, প্রথম দিন যেদিন DA রায় হলো সেদিনই আমি রানী রাসমণি অ্যাভিনিউতে সরকারি কর্মচারী বন্ধুদের জমায়েতে বলেছিলাম, আদালতের রায় এনে দিয়ে কিন্তু আপনারা পাবেন না, আপনাদের প্রত্যক্ষ সংগ্রামে নামতে হবে। কেন এই সরকারটা অত্যন্ত নির্মম, নির্দয়, মানবতা বিরোধী সরকার। সুতরাং সেই সরকারের কাছ থেকে ন্যায্য দাবি আদায় করতে গেলে পরে লড়তে হবে।
কিন্তু এখনো পর্যন্ত, অর্থাৎ সুপ্রিম কোর্টের এই নির্দেশ পর এখনো কি পর্যন্ত রাজ্যের তরফে কোনো বক্তব্য, কোনো বিবৃতি কিছুই শোনা যায়নি।
সেটা নিয়ে আমরা কি বলবো? রাজ্যের তরফে বক্তব্য না পাওয়া গেলে তো আমাদের কিছু করার নেই, আমাদের অপেক্ষা করতে হবে, আইনের ব্যবস্থা নিতে হবে।
কিন্তু 27শে জুনের মধ্যে যদি রাজ্য সরকার DA যে বাকি আছে বা বকেয়া আছে সেগুলো যদি না দেয়, তাহলে আইনগত পদক্ষেপটা কি হতে পারে?
সে আইনগত ব্যবস্থা আমরা যেটা নেওয়া করব,
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে যে অভয়াকাণ্ডের পুনরায় সিবিআই এর ওপরে আবার সেই প্রশ্ন উঠলো এবং সিবিআই এর তদন্ত এবং সেখানে সিবিআই এর যে নিরপেক্ষতা সেটা নিয়ে আবার যথেষ্ট প্রশ্ন উঠছে।
সে প্রশ্ন উঠছে, আদালত বিচার করবেন, প্রশ্ন তো লোকে তুলতেই পারে। কারণ সিবিআইকে প্রমাণ করতে হবে যে তারা যথেষ্ট দক্ষতার সঙ্গে পক্ষপাতহীন তদন্ত করছেন, যেটা তাদের সাংবিধানিক দায়িত্ব।
কিন্তু অভয়ের মা বাবা বলেছেন যে অনেক কিছু নাকি সিবিআই তাদের শিখিয়ে দিয়েছে।
সেটা ওনা কি বলছেন তার ভিত্তিতে তো আমি মন্তব্য করতে পারি। মহেশতলার ঘটনাটা পরিকল্পিতভাবে ঘটিয়েছে আরএসএস এবং তৃণমূলের পরস্পর সহযোগিতা।
যে ঘটনা আমরা জানতে পেরেছি, যেটা হচ্ছে মাটির কাছ থেকে জানা সত্য ঘটনা, সেটা হচ্ছে ওই ফটক বাজারের কাছে এইরকম ফেরি করতে, ব্যবসা করতে বহু মানুষ বসেন। আমারও কোনো এক সময় মিটিং করতে গিয়ে দেখেছি বহু মানুষ বসেন। তো একজন তিনি যেখানে দাঁড়িয়ে ব্যবসা করতেন, ঈদের ছুটিতে বাড়ি গেছেন, সেখানে এসে তিনি দেখেন ওটাকে পাকাপাকিভাবে একদম তৈরি করে সেখানে তুলসী গাছ বসিয়ে দেওয়া হয়েছে। এটা তো পরিকল্পনা যে ঈদের সময় তুমি গেছো, তোমার ওখানে ব্যবসা, তুমি একটি নির্দিষ্ট সম্প্রদায়ের, আমরা ওখানে একটা তুলসী গাছ বসিয়ে দাও যাতে তুমি ব্যবসা করতে না পারো। এটা একেবারে উত্তরপ্রদেশের যোগী সরকারের নিকৃষ্টতম ভূমিকাকে অনুকরণ করে পশ্চিমবঙ্গের বুকে একই কায়দায় আরএসএস চালু করলেন। এবং সেখানেও পুলিশ যদি প্রথম দিক থেকে তৎপর হতেন, যে ব্যবসায়ী সে গরিব ব্যবসায়ী সে প্রতিবাদ করেছে, অন্যান্য লোকেরা এসছেন, প্রতিবাদ হয়েছেন, এবং সেটাকে সঙ্গে সঙ্গে ধর্মীয় রূপ দেওয়া, এইরকম কদর্য কাজ বিজেপি আরএসএস ছাড়া কেউ করতে পারে না। এবং তারা এই কাজটা করেছেন এবং তার পেছনে পুলিশ প্রশাসনের একটা পরোক্ষ মদতও ছিল। তা না হলে ঘটনা পুলিশ থানার সামনে এটাকে কি করে সেখানে তুলসী গাছ বসাতে দিল? পুলিশেরা জানেন যেখানে গরিব মানুষেরা তারা ফেরি করতে বসেন। এই সামগ্রিক বিষয়টা মানে নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার। তার কারণ গোটা দেশ জুড়েই আরএসএস বিজেপি তারা মানুষের মধ্যে ধর্মীয় বিভাজনটাকে একমাত্র তাদের উপজীব্য করে রেখেছে। সর্বত্র ভারতবর্ষে যেখানে যেখানে গণ্ডগোল হচ্ছে, যদি আমরা তদন্ত করে দেখি, দেখবেন তার পেছনে একটা ধর্মীয় বিভাজন তৈরি করছেন আরএসএস বিজেপি। আসলে পুলিশ আক্রান্ত হচ্ছে তার কারণ মানুষের পুলিশের প্রতি যে একটা ভরসা, যে পুলিশ তারা শান্তি শৃঙ্খলা রক্ষা করবেন, ভূমিকা যা হওয়া উচিত পুলিশের সেটা হয় না। দুর্ভাগ্যজনকভাবে বা ঘটনাচক্রে 2011 পরবর্তী সময় থেকে আমি দেখবেন বারে বারে বলার চেষ্টা করেছি যে পুলিশ কিন্তু আইনের কাছে দায়বদ্ধ, নেতার কাছে নয়। পুলিশ প্রশাসন সকলেই রুল অফ ল, যা আইন আছে আইনটাকে সঠিকভাবে কার্যকর করার ভূমিকা পুলিশের। কিন্তু সাধারণ মানুষ দেখেছেন যে পুলিশ আইনটাকে ব্যবহার করতে চান শাসক দলের এবং ক্ষমতাবানদের পক্ষে। গরিব মানুষ, সাধারণ মানুষকে রক্ষা দেওয়ার পরিবর্তে পুলিশ যারা গরিব মানুষের উপর জুলুম করছেন তাদের পক্ষে দাঁড়িয়ে পড়েন, যার ফলে কিন্তু জনরোষ ক্রমশ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং জনরোষের এই পরিণতি এটা দেখা যাচ্ছে এবং এর ফলে অত্যন্ত দুর্ভাগ্যজনক নৈরাজ্য তৈরি হবে। যে কোনো জায়গায় কোনো অশান্তি হলেই দেখা যাচ্ছে যে পুলিশের ওপর আক্রমণ হয়ে যাচ্ছে। তার কারণ পুলিশ তার বিশ্বাসযোগ্যতাটাকে একেবারে নষ্ট করে দিয়েছে। এই বিশ্বাসযোগ্যতা যতক্ষণ না উদ্ধার করতে পারবেন, যতক্ষণ না পুলিশরা নেতাদের প্রতিরক্ষার জন্য যে তৎপরতা দেখাচ্ছেন সেটা বন্ধ করতে পারবেন, ততক্ষণ মানুষের মধ্যে কিন্তু আস্থা আসবে না।